তো আমরা এসেছি এখন তালপুকুর। এটা ছিল একদম পাহাড়ের মতন উঁচু আর বিশাল এলাকা, এলাকা বিশাল একটা এলাকা ছিল। আর মধ্যেখানে একটা পুকুর, পুকুরটা দেখানোর চেষ্টা করব। আর এখানে বিভিন্ন রকম যেটা আর কি আমাদের দৈব ওষুধে সব কিছু পাওয়া যায়, এখনও মোটামুটি পাওয়া যায়। এই যে পুকুরটা দেখাতে পাচ্ছি কি জানি না, তো এটা খুব একটা ভালো একটা জায়গা ছিল। আর এখানে ছিল একটা বিশাল গাব গাছ, সেই গাব গাছে আমরা আড্ডা মারতাম, প্লাস এখানেই চান টান করতাম, দিয়ে দুপুরবেলা বাড়ি যেতাম। আর এখানে দেখো আমার একটা ভাই কুশ কাটতে এসছে, আমাদের একটা কাজ হচ্ছে বাড়ির, সেই বাড়ির উপলক্ষে কুশ লাগবে, সে কুশ কাটতে এসছে ভাই। আর এই এলাকাটা খুব ভালো ছিল, আর এখানে খুব সুন্দর সুন্দর গাছ ছিল। আর এখন এখানে অনেক তান্ত্রিকরা আসে, এসে দৈব ওষুধ নিয়ে যেত তখন, এখন আর নিয়ে যেতে পারে না, যেহেতু এখন তার দিয়ে ঘেরা। তো আমরা কি করছি, তার টপকে গেছি, এই বেড়া টপকে গেছি আর কি। আর এদিকে বটগাছটা খুব সুন্দরভাবে হয়েছে, বিশাল বড় একটা বটগাছ। আর এখানে একটা ওই কুটি আর কি, এখানে এখন মাছ চাষ হয়, ভেরি টাইপের করেছে। আর এই এলাকাটা বিশাল বড় একটা এলাকা, তখন একটা আলাদা মজা ছিল এই এই জায়গাটা, কেন বিশাল পাহাড়ের মতো উঁচু ছিল আর খুব ভালো লাগতো তখন। অনেকটা উঁচু, মোটামুটি দুতার কাছে উপরে উঁচু ছিল। চাইসটা হ্যাঁ হয়ে যাবে। এই যে ভাই নিয়ে আসছে কুশ, দেখা একটু। আর এখন জঙ্গলে ভরে গেছে, এখন আর কেউ আসে না সেইভাবে। আর এখানে কোনো আড্ডা দেওয়া হতো না তখন। শীতকালে আমাদের আড্ডা মানে তালপুকুর। এই তালপুকুর একটা বিশাল একটা ঐতিহ্যবাহী আমাদের জায়গা ছিল, সেটা এখন নষ্ট হয়ে গেছে। এখন দিনকাল বদলাচ্ছে, সব কিছুই পাল্টে যাচ্ছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর তালপুকুর কারা কারা চেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই তালপুকুর হয়তো চেনে। আর এই যে ভাই কুশ, এই যে কুশ নিয়ে এসছে, এই কুশ হচ্ছে এখানেই পাওয়া যায় বেশিরভাগটা। এটা হচ্ছে কুশ, যেটা যেটা আমাদের বিভিন্ন পুজো আর্চায় কাজে লাগে, বা যে কোনো অনুষ্ঠানে যে ছাদের কাজ বলুন বা যে কোনো কাজে বা পূজা যায় আমাদের এই কুশ কাজে লাগে। যে ভাই বেড়া দিয়ে টপকাচ্ছে। টাটা, বাই বাই, দেখা হবে কোনো নেক্সট ভিডিও।